ডিসেম্বর মাসের ভিতরে সিঙ্গেল টিকিটের দাম কত, কোন বিমানে গেলে আমরা সবথেকে কমের ভিতরে নিতে পারবো এবং বা কোন ডেটের ভিতরে গেলে আমরা কম দামের ভিতরে সিঙ্গেল টিকিট এবং আপ ডাউন টিকিটগুলি নিতে পারবো। কেউ দুই মাসের ছুটিতে যাবেন, কেউ তিন মাসের ছুটিতে যাবেন, কেউ চাইতেছেন এখন টিকিট কিনে রাখবেন, রোজার ঈদের আগে যাবেন। সে সমস্ত টিকিটগুলো যদি আপনারা এখন কিনে রাখেন, সিঙ্গেল টিকিট কোন ডেটে কত রিঙ্গিটে নিতে পারবেন এবং আপ ডাউন টিকিটগুলো কোন ডেটে কত রিঙ্গিটে নিতে পারবেন এবং ঢাকা থেকে কুয়ালালামপুরে আসার যে টিকিটগুলো আছে সেগুলো আপনারা কোন ডেটে কত রিঙ্গিটে নিতে পারবেন, সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন আর এম মিডিয়া টিভি, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আমি প্রত্যেক শুক্রবার এবং মঙ্গলবারে আপনাদেরকে বিমান টিকিটের আপডেটগুলি জানিয়ে থাকি, তাই বরাবরের মতো চলে আসছি আজকে ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব single ticket, up down ticket, সম্পূর্ণ ধরনের টিকিটগুলোর রেট আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আজকে সর্বপ্রথমে বলবো এই ডিসেম্বর মাস জুড়ে কিন্তু বর্তমান টিকিটের দাম অনেক অনেক বেশি। সিঙ্গেল টিকিট নিতে গেলেও আটশো, নয়শো, এক হাজার, বারোশো, পনেরোশো, ষোলোশো রিঙ্গিট এরকম সিঙ্গেল টিকিটের দাম। আর আপ ডাউন টিকিট যারা ডিসেম্বর মাসের ভিতরে যাবেন, দুই মাস তিন মাস ছুটি কিংবা এক মাস ছুটি, এই ধরনের যারা আপ ডাউন টিকিট নিতে চান সেগুলা কিন্তু সর্বনিম্ন দুই হাজার রিঙ্গিট, দুই হাজারের নিচে কোনো টিকিট বর্তমানে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, এখনো পর্যন্ত অনেকে আমাকে ফোন করেন কিংবা অনেকে আমাকে মেসেজ করতেছেন যে ভাই আমরা ফেব্রুয়ারি মাসে অথবা জানুয়ারি মাসের লাস্টে যাব, তিন মাস চার মাসের ছুটিতে, ওই সমস্ত টিকিটগুলো কি এখন কিনে রাখলে আমরা কি কম প্রাইজের ভিতরে পাবো নাকি আরও কিছুদিন পরে কিনলে সেগুলো কমের ভিতরে পাবো। তো দর্শক, বিশেষ করে এই ডিসেম্বর মাসটা, এই ডিসেম্বর মাস আপনারা জানেন যে অবৈধদের দেশে যাওয়ার লাস্ট সুযোগ একত্রিশে ডিসেম্বর। হ্যাঁ, একত্রিশে ডিসেম্বর কিন্তু দেশে যাওয়ার লাস্ট সুযোগ নয়, আপনাদের ফিঙ্গারের লাস্ট সুযোগ হলো একত্রিশে ডিসেম্বর। অনেকে আছেন অ্যাপার্টমেন্ট পান নাই, লাস্ট দিন এক একত্রিশে ডিসেম্বরে আপনারা ইমিগ্রেশনের অ্যাপার্টমেন্ট পেয়েছেন যে আপনি ফিঙ্গার দিতে যাবেন, সেই অ্যাপার্টমেন্টটা আপনি পাইছেন। আপনি একত্রিশে ডিসেম্বরে যদি আপনি ফিঙ্গার করেন, আপনি জানুয়ারির পাঁচ সাত তারিখ দশ তারিখ এর ভিতরে কিন্তু আপনি দেশে যেতে পারবেন। যেহেতু আপনি যেদিন ফিঙ্গার দিবেন সেই দিন থেকে চোদ্দ দিন আপনার স্পেশাল পাসের যে মেয়াদটা থাকবে, সেই চোদ্দ দিনের ভিতরে আপনি যে কোনো দিনের একটা বিমান টিকিট কেটে আপনি দেশে যেতে পারবেন। কিছুদিন আগেও কিন্তু আমরা এটা ধোঁয়াশার ভিতরে ছিলাম যে মানুষ কি যেতে পারবে কিনা, কিন্তু বর্তমান আমরা ক্লিয়ার হয়েছি যে না, যারা একত্রিশে ডিসেম্বরেও যারা ফিঙ্গার দিবে অথবা তিরিশে ডিসেম্বরে ফিঙ্গার দিবে, উনত্রিশে ডিসেম্বরে ফিঙ্গার দিবে, তারা চাইলে জানুয়ারির পাঁচ তারিখ, সাত তারিখ, আট তারিখ, দশ তারিখ এই সমস্ত ডেটের ভিতরে তারা টিকিট নিয়ে দেশে যেতে পারবে। তা যার কারণে এই ডিসেম্বর মাস জুড়ে এবং কি জানুয়ারির বারো তারিখ পর্যন্ত প্রত্যেকটা বিমানের সিঙ্গেল টিকিট, কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়ার যে সিঙ্গেল টিকিটগুলো আছে, এই টিকিটগুলোর দাম কিন্তু অনেক অনেক বেশি।
মিনিমাম আটশো রিঙ্গিট, আটশো রিঙ্গিটের নিচে কিন্তু কোনো টিকিট পাওয়া যাইতেছে না বর্তমান সিঙ্গেল টিকিট। উপরে পনেরোশো, আঠারোশো, দুই হাজার পর্যন্ত সিঙ্গেল টিকিটের দাম। আর আগে যেরকম আপনারা আজকে আসছেন কালকে দেশে চলে গেছেন, অথবা আপনি আজকে যোগাযোগ করছেন কালকে ডেটের টিকিট নেবেন, এই ধরনের টিকিট কিন্তু বর্তমানে পাওয়া যাইতেছেই না। যদিও পাওয়া যায় মিনিমাম বারো, চোদ্দোশো, পনেরোশো, আঠারোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো, তিন হাজার পর্যন্ত এরকম ইমার্জেন্সি যে সমস্ত ফ্লাইটগুলো আছে ওই সমস্ত ফ্লাইটের টিকিটের দাম। এখন পর্যন্ত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আমরা যদি এই ডিসেম্বর মাস জুড়ে চেষ্টা করি টিকিট নেওয়ার জন্য, প্রত্যেকটা ডেটেই প্রায় শুধু বিজনেস ক্লাসের সিটগুলো আছে, ইকোনমির কোনো সিট নাই। আপনারা জানেন যে এর আগে কিন্তু আমি আপনাদেরকে ভিডিওতে বলেছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অফার আছে আমাদের কাছে, যে সেই অফারগুলি দেওয়ার কারণে কিন্তু ইকোনমির সম্পূর্ণ সিটগুলো বুক হয়ে গেছে। এখন যদি আপনারা নিতে চান আপনাদেরকে বাংলাদেশ বিমানের বিজনেস ক্লাসের সিটগুলো নিতে হবে। বিগত পনেরো দিন থেকে বিশ দিন আগে যে সিঙ্গেল টিকিট ডিসেম্বর মাসের টিকিটগুলো আমি আপনাদেরকে বলেছি যে ভাই এখন আপনারা আটশো নয়শো রিঙ্গিটে নিতে পারবেন ইউএস বাংলা এয়ারলাইন্সে, সেই সমস্ত টিকিটগুলো যদি আপনারা এখন নিতে চান ডিসেম্বর মাসের ভিতরে, তাহলে কিছু কিছু ডেটে ইউএস বাংলার একটু কম প্রাইসে আছে, তাছাড়া পনেরোশো, চোদ্দোশো, তেরোশো এর নিচে কিন্তু এই সমস্ত কোনো টিকিট বর্তমানে পাওয়া যাইতেছে না। তবে যেই পরিমাণ টিকিটের সংকট পড়তেছে আমরা ধারণা করতেছি যদি কোনো চার্টার ফ্লাইট না ছাড়ে তাহলে হয়তোবা অনেক প্রবাসী ভাইয়েরা ওনারা দেশে যেতে পারবে না। এখানে দোষ আমাদেরই, কারণ আমরা একটা গভর্নমেন্ট যখন সুযোগ দিয়েছে সে আজকে প্রায় চার মাস দশ মাসের উপরে সুযোগটা দিয়ে রাখছে তারা দেশে যাওয়ার জন্য। আমরা প্রত্যেকটা লোক চেয়েছি আমরা ডিসেম্বরে যাব, ডিসেম্বরে যাব। এখন সবাই যখন একসাথে ডিসেম্বরে আসছেন, ডিসেম্বরে এখন চাপ অতিরিক্ত, যার কারণে টিকিটের দাম অনেক অনেক বেশি। তারপরও এখনও আমাদের কাছে কিছু কিছু ডেটের টিকিটগুলো আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সমস্ত টিকিটগুলা নয়শো থেকে এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো এর ভিতরে কিন্তু বেশ কিছু ডেটের টিকিটগুলো আছে। তবে এই টিকিটগুলো আপনারা অতি দ্রুত টিকিটগুলো ক্রয় করে রাখুন, তা না হলে কিন্তু এই সমস্ত টিকিটগুলোরও দাম অনেক বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আশা করি আপনারা বুঝতেই পারছেন। আর এই ডিসেম্বর মাস জুড়ে, ডিসেম্বর মাসের ভিতরে যদি আপনারা কেউ আপ ডাউন টিকিট নিতে চান, সেই ক্ষেত্রে আপনি যদি পাঁচ মাস, ছয় মাস, আট মাসের জন্য যদি আপনি আপ ডাউন টিকিট নিতে চান, তাও কিন্তু সর্বনিম্ন দুই হাজার রিঙ্গিত, এর নিচে আপাতত আপ ডাউন টিকিট মিলতেছে না। আপনারা এই নিচে আপ ডাউন টিকিটগুলো এখন পাবেন না। তা যারা এখনও চাইতেছেন যে আপনারা জানুয়ারি মাসের লাস্টে যাবেন অথবা ফেব্রুয়ারি মাসে যাবেন কিংবা মার্চ মাসে যাবেন, রোজার ঈদের পরে কেউ আসবেন, কেউ চাইতেছেন যে রোজার ঈদের পনেরো বিশ দিন আগে আপনারা দেশে যাবেন, রোজার ঈদ কুরবানির ঈদ শেষ করে আপনারা জুন মাসে অথবা জুলাই মাসে আসবেন, এই সমস্ত টিকিটগুলা কিন্তু এখনও আমাদের কাছে অ্যাভেলেবেল টিকিট আছে। আপনারা এখনই এই সমস্ত টিকিটগুলো যদি কিনে রাখেন, অনলি বারোশো পঞ্চাশ রিঙ্গিত থেকে শুরু করে চোদ্দোশো, সাড়ে চোদ্দোশো এর ভিতরে কিন্তু আপনারা আপ ডাউন টিকিটগুলি নিতে পারবেন।
হ্যাঁ, যে সমস্ত টিকিটের সাথে আপনারা বুকিংয়ে মাল পাবেন পঁয়ত্রিশ কেজি, সাত কেজি এবং কিছু কিছু ডেটে আছে চল্লিশ কেজি বুকিং হাতে সাত কেজি, কিছু কিছু ডেটে আছে বিশ কেজি বুকিং হাতে সাত কেজি, বিভিন্ন ধরনের টিকিটগুলো আছে। আপনারা চাইলে এখনই এই সমস্ত টিকিটগুলো কিনে রাখতে পারেন। অনেকের প্রশ্ন, ভাই আমি ফেব্রুয়ারি মাসে যাব, আমি যদি আরও এক মাস পরে টিকিট কিনি তাহলে কি এখন কি টিকিটের দাম কি বৃদ্ধি হবে কিনা? আপনারা জানেন যে টিকিটের দাম আজকে একরকম, আগামীকালকে একরকম। আজকে থেকে হয়তো এক সপ্তাহ পর্যন্ত আপনারা এই কমের ভিতরে এই টিকিটগুলো পাইতে পারেন, আবার দেখা গেল আগামীকালকেও কিন্তু এই টিকিটগুলো পাওয়া যাবে না। আশা করি আপনারা বুঝতেই পারছেন। সব সময়ের জন্য চেষ্টা করবেন যারা আপডাউন টিকিট নেবেন অথবা সিঙ্গেল টিকিট নেবেন, যেই টিকিটই আপনি নেবেন এক মাস থেকে দেড় মাস দুই মাস আগে যদি আপনি টিকিটগুলো কিনে রাখেন তাহলে অনেক কম প্রাইজের ভিতরে আপনারা টিকিটগুলো নিতে পারবেন। আর যদি আপনারা ইমার্জেন্সি করতে চান, যে আপনারা ইমার্জেন্সি দেশে চলে যাবেন, একদিন আগে, দুই দিন আগে, চার দিন আগে আসতেছেন আপনারা দেশে যাওয়ার জন্য, সেই সমস্ত টিকিটগুলো কিন্তু বর্তমানে কম প্রাইজের ভিতরে পাওয়া যেতেছে না। হ্যাঁ, বিগত দুই মাস তিন মাস আগেও কিন্তু আপনারা আজকে আসছেন টিকিট কিনতে, আজকে রাত্রেই আপনি ফ্লাইটে যাবেন, সেই সমস্ত টিকিটগুলো কিন্তু আপনারা পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো রিঙ্গিটে পেয়ে গেছেন। বর্তমানে কিন্তু এরকমের আর সুযোগ নাই। আশা করি কবে এই সুযোগটা আবার আসবে সেটাও আমরা বলতে পারি না, এখনো পর্যন্ত আমরা শিওর আপনাদেরকে বলতে পারবো না। তবে ডিসেম্বর মাসে অবৈধদের দেশে যাওয়ার লাস্ট সুযোগটা যাওয়ার পরে আমরা বুঝতে পারবো যে টিকিটের দাম কমবে কি বাড়বে। হ্যাঁ, এখন পর্যন্ত কম আছে, তবে এইটুক মনে রাখবেন যে সামনে কিন্তু রোজার ঈদ, কুরবানির ঈদ, দুইটা ঈদ আমাদের সামনে আছে। এই দুই ঈদে আপনারা জানেন যে সবসময় কিন্তু টিকিটের দাম বৃদ্ধি হয়। সেই হিসাবে আমরা বলতে পারি আপনারা এখন যদি কিনে রাখেন টিকিটগুলা, সেই ক্ষেত্রে আপনাদের জন্য অনেক লাভজনক হবে টিকিটগুলো কিনে রাখা। তা যাদের প্রয়োজন আপনারা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে রাখবেন। যদি আপনাদের কোনো প্রয়োজন হয় আপনারা শুধুমাত্র আমাদেরকে দয়া করে ভয়েস করবেন, ফোন দেওয়ার কোনো দরকার নাই। ভয়েস করলে আমি সেই ভয়েসের রিপ্লাই দিব। আমি এমন কোনো লোক নাই যে সেই লোকটা ভয়েস করছে আমি তার রিপ্লাই দিই নাই। হয়তো বা বিশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা পরে হলেও আমি আপনাদেরকে ভয়েসের রিপ্লাইগুলো দিই, কিংবা আপনারা টেক্সট মেসেজ করলে সেই মেসেজের রিপ্লাইগুলো দিয়ে থাকি। তাই এজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা ভিডিওটি দেখবেন, আবার আমার অন্যান্য বন্ধু ভাইদের কাছে শেয়ার করে দিবেন যাতে ওনারাও এই ভিডিওটি দেখতে পারে। আর যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের আইডিতে যে দুটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং আমার স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে লাস্টে সাতষট্টি যে নাম্বারটা আছে এটা সরাসরি সবসময় আমার কাছেই থাকে, এটা শাহ আলম অফিসের। আর লাস্টে ছাব্বিশ যে নাম্বারটা আছে এটা আপনারা আমার যে নতুন যে অফিসটা আছে সুবাংয়ে, আপনারা এই সুবাংয়ের অফিসে যোগাযোগ করে টিকিট নিতে পারবেন। তা দর্শক, আজকে বিমান টিকিটের আপডেট এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, আইডি টিকটক থেকে দেখলে আইডিটি ফলো দিয়ে রাখবেন। নিয়মিত মালয়েশিয়ার স্বর্ণের দামের আপডেট এবং বিমান টিকিটের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।